আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো চব্বিশ ইঞ্চি এলইডি টিভির মেন মাদারবোর্ড। মেন মাদারবোর্ডের যে একটা কন্ট্রোলিং আইসি দেওয়া থাকে, বিশেষ করে পাওয়ার সাইডে, সেটি আপনাদেরকে দেখাবো কিভাবে পরিবর্তন করা যায়। আসুন তাহলে বন্ধুরা আমরা দেখি। প্রথমে আমি একটু পেস্ট দিয়ে নেব। পেস্ট দেওয়া হয়ে গেলে আমি হটগানের সাহায্যে আস্তে আস্তে অল্প অল্পভাবে হিট দেওয়ার পরে আমি সুন্দরভাবে আইসিটি তুলে নেব। বন্ধুরা, এটি কিন্তু পাওয়ার আইসি, আপনারা মনে রাখবেন। যেরকম সিআরটিতে আমাদের ট্রানজিস্টর থাকে, ঠিক একই রকম কাজের এই আইসিটি। অতি সাবধানের সঙ্গে তুল লাগাইতে এবং তুলতে হবে। এই যে বন্ধুরা, আমাদের তোলা হয়ে গেছে। এখন আপনাদেরকে একটু ওয়াশ করার পরে আমি লাগিয়ে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে আমি থিনার দিয়ে একটু পরিষ্কার করব, তারপরে তারপরে আইসিটি লাগাবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, তবে আইসি লাগানোর ক্ষেত্রে আপনারা মনে রাখবেন যেন আইসির পিনগুলো কোনোভাবেই উঠে না যায়। ছিঁড়ে বা উঠে গেলে এগুলো লাগানোর ব্যবস্থা আছে বন্ধু।
হ্যাঁ বন্ধুরা, দেখুন আমি আইসিটি কত সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেল লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন বন্ধুরা।